আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ এবং সিম্পল একটি মজাদার বিকালের নাস্তা। রুটি আর ডিম দিয়ে এটি খেতে অনেক মজাদার। পাঁচ মিনিটে হয়ে যাবে, চলুন তাহলে দেখে নিই। আমি এখানে পাউরুটির বাদামি কালারের অংশটা কেটে নিচ্ছি। আমি পাউরুটিকে চার টুকরা করে নিয়েছি। এবার একটি বাটিতে আমি নিয়ে নিব। আমি এখানে দুইটা ডিম এবং এক চিমটি লবণ দিয়ে নেড়ে চেড়ে ফেটে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। আমার তেল গরম হয়ে এসেছে। এবার টুকরা করা পাউরুটিরগুলো চুবিয়ে বেডকামে গড়িয়ে নিব।
ডিমে।
এটা একদম কম সময়ে বানিয়ে ফেলতে পারবেন। এবার আমি একটা একটা তেলের মধ্যে দিয়ে দিব। ডিম দেওয়ার কারণে নাস্তাটি ফুলে যাচ্ছে। এবার একটু নেড়ে চেড়ে উল্টে দিব। এই রেসিপিটি বানানো একদম সহজ, আপনারা সহজে বানিয়ে ফেলতে পারবেন এটি ঘরে। আমার নাস্তাটি হয়ে গিয়েছে, আবার আমি তুলে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের এবং আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমি একে একে সব নাস্তা ভেজে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে নাস্তাটি। বাচ্চাদের টিফিন দিলে বাচ্চারা খুশি হয়ে এটি খেয়ে ফেলবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।